বারাম লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গাম্বর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছটা ডেকে ডেকে বলেন, পয়গাম্বর সুলাইমান, আমাকে আরো খাবার দাও, আমাকে আরো খাবার দাও। নবী সুলাইমান সেজদায় পড়ে গিয়েছে, আমি খাবার কোথায় থেকে দিব? একটা মাছকে খাওয়ানোর মতন শক্তি আমি নবী সুলাইমানের নাই রে, আমি পয়গাম্বর সুলাইমানের নাই। মাছ ডেকে ডেকে বলেন, না পয়গাম্বর, এই পরিমাণ খাবার আমার আল্লাহ আমার জন্য দুই বেলা প্রেরণ করে, দুই বেলা পাঠাইয়া দে। তুমি আমাদেরকে দাওয়াত দেওয়ার কারণে আমাদের এক বেলার খাবার বন্ধ করে দিয়েছে আল্লাহ, পেটের কিতার কারণে কষ্ট করতে হবে। যদি তুমি আমাকে আবার খাবার না দাও, কিয়ামতের কঠিন ময়দানে নবী সবই তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। সঙ্গে সঙ্গে পয়গাম্বর সুলাইমান সেজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছে, আয় আল্লাহ, তুমি এত ক্ষমতাবান, তোমার এত শক্তি, আল্লাহ তোমার সমস্ত মাখলুককে খাওয়ানো দূরের কথা, একটা মাছকে খাওয়ানোর মতন শক্তি আমি নবী সুলাইমানের নাই, আমি নবীর সুলাইমানের নাই। বায়ারা আমার পয়গাম্বর সুলাইমানকে আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। বাদশাহী শুধু রাজত্ব শুধু মানুষের উপর নয়, জিনের উপর আল্লাহ ওনার রাজত্ব দিয়েছিলেন, বাকি কুলের উপর আল্লাহ ওনার রাজত্ব দিয়েছিলেন। পয়গম্বর সুলাইমান সাজদায় পরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্না করতে আরম্ভ করেছে, আয় আল্লাহ, আমি বুঝতে পারি না অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর সুলাইমান, আমি আল্লাহ তোমাকে নিষেধ করেছিলাম, তারপর তুমি শোনো নাই, এবার বুঝতে পেরেছো আমি আল্লাহর ক্ষমতা, আমি আল্লাহর শক্তি, আল্লাহর মতন শক্তিওয়ালা আর কেউ নাই, ঠিক কিনা? একটা পিপিলিকার নামে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। কোন কারণে আল্লাহ করেছেন? পিপিলিকার কোন গুণ ছিল? পিপিলিকার কোন গুণ ছিল যে গুণের কারণে আল্লাহ পিপিলিকার নামে একটা সূরা নাজিল করেছে? আবার এই পিপিলিকার কথা ডাইরেক্ট কোরআনের আয়াতও আল্লাহ উল্লেখ করেছেন। তাহলে পিপিলিকার দাম আছে না নাই? কথা বলতে হবে ভাই, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ পয়গাম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন।
সমস্ত নবীরা দিনের দাওয়াত দিতে গিয়া তার কওম, তার জাতির কাছ থেকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে হয়েছে, শুধু দুইজন পয়গাম্বর ব্যতীত সকল নবীরা তার উম্মতের কাছ থেকে নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, শুধু দুইজন পয়গাম্বর ব্যতীত। একজন হলেন আমাদের সকলের বাবা হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন পয়গাম্বর ব্যতীত দিনের কাজ করতে গিয়া, দিনের দাওয়াত দিতে গিয়া এমন একজন নবীও পৃথিবীতে আগমন করে নাই যে দিনের কাজ করতে গিয়া, দিনের দাওয়াত দিতে গিয়া তার উম্মতের কাছ থেকে নির্যাতনের শিকার হয় নাই। এমন এই দুইজন ব্যতীত এমন একজন পয়গাম্বর নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরা নির্যাতন করবে কে? ওনার আগে তো আর কোনো মানুষই নাই, তো ওনারা নির্যাতন আর করবেই কে? আর দুই নম্বর নবী সুলাইমানকে নির্যাতন করবে কে? কারণ নবী সুলাইমান এক হলো উনি পয়গাম্বর, আর আরেকজন আর এক হলো উনি একজন বাদশা। তো বাদশারে আবার মারবে কে, নির্যাতন করবে আর কে? আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একটা রাষ্ট্রের বাদশা ছিলেন না, একটা দেশেরও নয়, কয়েকটা দেশেরও নয়, তামাম পৃথিবীর বাদশাহী আল্লাহ নবী সুলাইমানকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। وحشر لسليمان جنوده من الجن من الجن والإنس والطير فهم يوزعون। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন বাদশাহীতে আল্লাহ দান করেছিলেন? উনি শুধু মানুষের বাদশা হয়েছিলেন না, জিন জাতিরও বাদশা ছিলেন। শুধু জিন জাতি নয়, পাখিকুলের বাদশাহীও আল্লাহ নবী সুলাইমানকে দান করেছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ তুমি আমাকে তামাম পৃথিবীর বাদশাহী দান করেছ, এর শুকরিয়া তান আমি তোমার সমস্ত মাখলুকাতকে এক বৎসর দাওয়াত খাওয়াইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গাম্বর সুলাইমান, এটা কশিন কালও সম্ভব নয়, কোনো অবস্থাতেই সম্ভব নয়।
কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু নাসুর বান্দা, উনি আল্লাহকে বলেন যদি এক বছর না পারি ছয় মাসের সুযোগটুকু দেন। আল্লাহ বলেন ছয় মাসও পারবা না। এক মাসের দেন, আল্লাহ বলেন এক মাসও পারবা না। একজন এক একটা মাখলুকাতরে না, আল্লাহর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে দাওয়াত কামানোর নিয়ত করেছে নবী সুলাইমান। এবার পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে এক বছরের আবদার করলেন। আল্লাহ বললেন সম্ভব নয়, ছয় মাসের সম্ভব নয়, এক মাসের সম্ভব নয়, একদিনের সম্ভব নয়, এক সপ্তাহের সম্ভব নয়, এক এক অক্তের খাবার আমি তোমার সমস্ত মাখলুকাতকে খাওয়াই খাওয়াইতে চাই। আল্লাহ বলে এটাও সম্ভব নয়, তবে তুমি যেহেতু বারবার পিরাপিরি করতেছো, এক বেলা খাওয়ার খাবার খাওয়ানোর জন্য আমি আল্লাহ তোমাকে সেই অনুমতি দান করে দিলাম। বারো আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, আয় আল্লাহ, আমি তোমার সমস্ত মাখলুকাতকে দাওয়াত খাওয়াইতে চাই এক বছর। আল্লাহ রব্বুল আলামিন বলেন পয়গাম্বর সুলাইমান এটা সম্ভব নয়। বললেন তাহলে ছয় মাস। আল্লাহ বলেন এটাও সম্ভব নয়। নবী সুলাইমান পয়গাম্বর বললেন এক বছর দাওয়াত খাওয়াইতে চায়, এক মাস খাওয়াইতে চায়। আল্লাহ বলেন এটাও সম্ভব নয়। তখন বললেন এক সপ্তাহ, সেটাও আল্লাহ নিষেধ করে দিলেন। বললেন একদিন, আল্লাহ বলেন সেটাও সম্ভব নয়। এক বেলা আমি খাবার খাওয়াইতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন এক জমানার পয়গাম্বর সুলাইমান এটাও সম্ভব নয়, কিন্তু তুমি যেহেতু বারবার ফিরাফিরি করতেছো, তুমি যেহেতু নাসুর বান্দা, আমি আল্লাহ তোমার দরখাস্ত মঞ্জুর করে নিলাম। খাবার তুমি জমায়েত করো, খাবার তুমি আয়োজন করো, খাবারের আয়োজন করো, খাবারগুলো একত্রিত করো, আমি আমার সমস্ত মাখলুকাতকে দাওয়াত দিব তোমার পক্ষ থেকে। আমি এলান করে দিব যে অমুক দিন অমুক টাইমে অমুক বেলার খাবার তোমাদেরকে নবী সুলাইমান দান করবে, নবী সুলাইমান তোমাদেরকে খাওয়াইবে। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্ত মঞ্জুর।
করে নিলেন। মঞ্জুর করার পর এবার পয়গাম্বর সুলাইমান তিনি তার বাহিনীগুলাকে, মানুষ এবং জিন পাখি তিন বাহিনীকে ঘোষণা করে দিলেন খাবারগুলা জমায়েত করার জন্য, খাবারগুলা একত্রিত করার জন্য, খাবারগুলা সবগুলা একটা স্তূপের মধ্যে একত্রিত করার জন্যে। পয়গাম্বর সুলাইমানকে আল্লাহ রব্বুল আলামিন যখন ঘোষণা করে দিলেন, নবী সুলাইমান তার বাহিনীকেও ঘোষণা করে দিলেন। জিন জাতিরা খাবারগুলা একত্রিত করতেছে, মানুষের মধ্য থেকেও খাবারগুলা একত্রিত করতেছে। এবার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে ঘোষণা করে দিলেন, অমুক দিন অমুক টাইমে অমুক সময়ের খাবার তোমাদেরকে নবী সুলাইমান খাওয়াইবে, অতএব তোমরা দাওয়াত গ্রহণ করে নাও। সমস্ত মাখলুকাতরা দাওয়াত গ্রহণ করে নিয়েছে, কিন্তু পয়গাম্বর সুলাইমান খাবার একত্রিত করে আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, হায় আল্লাহ, আমার পক্ষ থেকে খাবার একত্রিত করা হয়ে গিয়েছে, খাবারের আয়োজন করা হয়েছে, তুমি তোমার মাখলুকাতকে প্রেরণ করো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জামানার নবী সুলাইমান, তুমি কি জমিনের পানি দিয়া খাবার শুরু করতে চাও নাকি নদীর পানি দিয়া খাবার শুরু করতে চাও? এবার পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আয় আল্লাহ, আমি সমুদ্রের মাছ দিয়ে খাবার শুরু করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন একটা মাছকে নবী সুলাইমানের খাবারের সামনে পাঠাইলেন। পাঠানোর পর মাছ ডেকে ডেকে বলেন, হ্যাঁ পয়গাম্বর সুলাইমান, আমাকে তোমার বাড়ির দাওয়াত খাবার খাওয়ার জন্যে আল্লাহ আমাকে প্রেরণ করেছে, খাবারগুলা কোথায়? আমার সামনে দাও। মাছের সামনে নবী সুলাইমানের ছয় মাসের খাবারগুলা যখন একটা একটা মাছের সামনে দেওয়া হয়েছে, একটা মাছের সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে ছয় মাসের খাবার কি পরিমাণ খাবার, একটা মাছ এক লোকমাতে সকল খাবার গোয়াল খেয়ে ফেলেছে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ছয় মাসের খাবার জিন জাতিদের কি পরিমাণ শক্তি আছে? ছয় মাসের খাবার একত্রিত করলেন, একটা মানে পানির মাছ এক লোকমা খাবার, তার সকল খাবার এক লোকমাতেই তার পেটের ভিতরে ঢুকায় ফেলছে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এক লোকমা খাবার শেষ, আবার মাছ বলে, ওই পয়গাম্বর সুলাইমান, খাবার দাও, পেট ভরে নাই।
নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশান, চিন্তায় পড়ে গেলেন। আমি ছয় মাসে খাবার একত্রিত জমায়েত করেছি সমস্ত মাখলুকের জন্যে, আর একটা মাছই সকল খাবার এক লোকমাতেই তার পেটের ভিতরে ঢুকায়া ফেলছে। উনি সঙ্গে সঙ্গে এই দৃশ্য দেখে আল্লাহর কুদরতি কদমে সাজদায় লুটে পড়েছে। সুবহানাল্লাহ। মাছটা নবী সুলাইমানকে বলে, তুমি যে খাবার দিয়েছো, তোমার দাওয়াতের কারণে আল্লাহ আমাদের দুই বেলার খাবার বন্ধ করে দিয়েছে, আর তুমি যেই পরিমাণ খাবার আমাকে দিয়েছো ওই পরিমাণ খাবার আমার মালিক আমাকে দুই বেলা আমার সামনে প্রেরণ করে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত-তায়রি ফাহুম ইউযাউন। তাহলে মাছ, একটা মাছকে খাবার খাওয়ানোর মতন শক্তিও নবী সুলাইমানের ছিল না। বারামাল লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গাম্বর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছটা ডেকে ডেকে বলেন, পয়গাম্বর সুলাইমান, আমাকে আরো খাবার দাও, আমাকে আরো খাবার দাও। নবী সুলাইমান সেজদায় পড়ে গিয়েছে, আমি খাবার কোথায় থেকে দিব? একটা মাছকে খাওয়ানোর মতন শক্তি আমি নবী সুলাইমানের নাই রে, আমি পয়গাম্বর সুলাইমানের নাই। মাছ ডেকে ডেকে বলেন, নে পয়গাম্বর, এই পরিমাণ খাবার আমার আল্লাহ আমার জন্য দুই বেলা প্রেরণ করে, দুই বেলা পাঠাইয়া দে। তুমি আমাদেরকে দাওয়াত দেওয়ার কারণে আমাদের এক বেলার খাবার বন্ধ করে দিয়েছে আল্লাহ, পেটের খিদার কারণে কষ্ট করতে হবে। যদি তুমি আমাকে আবার খাবার না দাও, কিয়ামতের কঠিন ময়দানে নবী সবই তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। সঙ্গে সঙ্গে পয়গাম্বর সুলাইমান সেজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছে, আয় আল্লাহ, তুমি এত ক্ষমতাবান, তোমার এত শক্তি, আল্লাহ তোমার সমস্ত মাখলুককে খাওয়ানো দূরের কথা, একটা মাছকে খাওয়ানোর মতন শক্তি আমি নবী সুলাইমানের নাই, আমি নবীর সুলাইমানের নাই। বায়ারা আমার পয়গাম্বর সুলাইমানকে আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। বাদশাহী শুধু রাজত্ব শুধু মানুষের উপর নয়, জিনের উপর আল্লাহ ওনার রাজত্ব দিয়েছিলেন, বাকি কুলের উপর আল্লাহ ওনার রাজত্ব দিয়েছিলেন। পয়গম্বর সুলাইমান সাজদায় পরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্না করতে আরম্ভ করেছে, আয় আল্লাহ, আমি বুঝতে পারি না অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর সুলাইমান, আমি আল্লাহ তোমাকে নিষেধ করেছিলাম, তারপর তুমি শোনো নাই, এবার বুঝতে পেরেছো আমি আল্লাহর ক্ষমতা, আমি আল্লাহর শক্তি, আল্লাহর মতন শক্তিওয়ালা আর কেউ নাই, ঠিক কিনা?
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবীর বাদশা হয়ে সমস্ত মাখলুককে, একটা মাখলুককে এক বেলা খাওয়ানোর মতন শক্তি নবী সুলাইমানেরও ছিল। একদিনের ঘটনা, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সফরে যাইবেন, ওনাকে আল্লাহ একটা তখতে সুলাইমানি দান করেছিলেন, একটা সিংহাসন দান করেছিলেন, যেটা চলতে, যেটা উপর দিয়া চলতে পানিও লাগতো না, গ্যাস লাগতো না, তেল লাগতো না, মোবিল লাগতো না, পেট্রোল লাগতো না, অকটেন লাগতো না, ডিজেল লাগতো না, কিচ্ছু লাগতো না। আল্লাহর কুদরতির সাহায্যে, বাতাসের সাহায্যে নবী সুলাইমানের তখতে সুলাইমানি চলতো। সুবহানাল্লাহ বলেন। একদিন উনি ওনার বাহিনী নিয়ে সফর করবে, সফর করার জন্য নিয়ত করেছে, সফর করবে। ওনার সামনে ওনার বাহিনীগুলাকে হাজির করা হলো। ওনার বাহিনী হলো জিন, মানুষ, পাখি। একটা দেশ, আমাদের একটা ছোট একটা বাংলাদেশ চালাইতে গেলে কত ধরনের বাহিনীর প্রয়োজন? নৌবাহিনী, র্যাব বাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী, যত ধরনের লোক প্রয়োজন। একটা ছোট একটা বাংলাদেশ চালাইতে যদি এত পরিমাণ বাহিনী লাগে, যা যিনি তামাম পৃথিবীর বাদশা, যিনি তামাম পৃথিবী চালাইবে, তার বাহিনীর দরকার আছে না নাই? এ ভাই কথা বলেন না, আছে না নাই?